হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another vlog, Bangladeshi blogger Anaya. তো সামনে যেহেতু ঈদ আর সবার কেনাকাটাও শুরু হয়ে গিয়েছে, তো আমারও সেরকমই সবার মতো কেনাকাটা টুকটাকি শুরু করে দিয়েছি। আর গতকালকে হচ্ছে আমি চলে গিয়েছিলাম বসুন্ধরা শপে। ওইখানে হচ্ছে কি কি কিনলাম বা কি কি শপিং করলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করবো এই ভিডিওতে। আর বসুন্ধরা শপটা হচ্ছে আমার বাসা থেকে একটু অনেকটাই দূরে। আর বসুন্ধরাতে যাওয়ার মেন রিজন হচ্ছে আমার বাচ্চার জন্য কেনাকাটা করা। তো এখানে হচ্ছে আমার বাচ্চার জন্য কেনাকাটার পাশাপাশি আমার জন্য কিছু কেনাকাটা করেছিলাম, সেটা আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন, এবং আমাকে যদি সবসময় সাপোর্ট করতে চান তাহলে হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আর এই তো হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড আর আমার মেয়ে হচ্ছে চলে গিয়েছিলাম বসুন্ধরাতে। তো যাওয়ার পথে হচ্ছে এই পথটা আমি সবসময় যখনই বসুন্ধরা যাই না কেন এই জায়গাটা দেখি, তো এই জায়গাটা হচ্ছে আমার কাছে খুবই ভালো লাগে প্লেসটা। তো ভাবলাম আপনাদের সাথে জায়গাটা একটু শেয়ার করি। আর রাস্তায় ছিল প্রচণ্ড জ্যাম ছিল, তো এই জন্য হচ্ছে আমাদের একটু দেরি হয় যেতে, যতটুকু সময় লাগে আমাদের বাসা থেকে বসুন্ধরা শপে যেতে তার থেকে একটু বেশি সময় লেগেছিল। আর হচ্ছে আমাদেরকে একটু অলিগলি দিয়ে যেতে হয়েছিল, কারণ বন্ধ ছিল আর কিছু হচ্ছে প্রচুর জ্যাম ছিল। তো অনেকেই হয়তো বলবে অনেক গরিব, বা অনেকেই বলে বাংলাদেশ অনেক গরিব রাষ্ট্র বা কি। তো যখন আমাদের বাংলাদেশে ঢাকার মধ্যে কিছু জায়গা দেখবে তো তখন মনে হবে যে এটা আমাদের বাংলাদেশ না দিদাপুর। যাই হোক, কথা বলতে বলতে হচ্ছে আমি চলে এসেছিলাম বসুন্ধরা শপে। আর এখানে হচ্ছে গেটের মধ্যেই প্রচণ্ড ভিড়, আর অ্যাকচুয়ালি এখানে হচ্ছে চেকিং হচ্ছে, কারণ এটা হচ্ছে এন্ট্রি গেট। আর এই গেটটা দিয়ে হচ্ছে চেক করে হচ্ছে ভিতরে ঢুকতে হয়। আর এন্ট্রি গেটে ভিড় দেখে হয়তো আমি ভাবলাম যে ভিতরেও মনে হয় প্রচুর ভিড়ও হবে। তো আমি ভাবলাম ভিড় হবে, যতটা ভাবলাম ততটা কিন্তু ভিড় না, মানুষজন খুব কমই ছিল। আর এখানে এসে হচ্ছে আমার ছোট্ট বুড়িটাও খুব এক্সাইটেড, মানে এক্সাইটেড ছিল আর এসেও খুব খুশি। তো সে তার বাবার সাথে খুব সুন্দর করে কুটু কুটু করে হেঁটে যাচ্ছে। তো এরই মাঝে হয়তো আমি ভাবলাম যে আপনাদের সাথে বসুন্ধরা শপটা শেয়ার করি, ভিতরের অবস্থাটা আপনাদের সাথে শেয়ার করি। আর মার্কেটে অতটা না, সামনের দিকে যতটা ভিড় ছিল, বাকি ফ্লোরগুলো মোটামুটি ফাঁকাই ছিল। খুব শান্তি মতো এই শপিং করা গিয়েছে। আর এখানে হচ্ছে যতটা না মানুষ কেনাকাটা করে তার থেকে হচ্ছে বেশি ভিডিও আর ছবি তোলে। যাই হোক, আমিও তো ভিডিও করেছি, বাট কিন্তু আমার খুব লজ্জা লেগেছিল। আর এখানে হচ্ছে এক সব বেশি ছিল বাইরে, নামটা হচ্ছে জেল টাইপের কিছু একটা। তো এখানে হচ্ছে যে কোনো একটা কিছু কিনলে ওইখানে ফটোশপ করা যায়। তো আমরা হচ্ছে ওইখান থেকে একটা বডি জেল নিয়েছিলাম, কারণ জায়গাটা খুব সুন্দর ছিল দেখতে। তো ভাবলাম ওইখানে আমার মেয়ের জন্য, আমার মেয়ে একটু ছবি তুলবে, তো এই জন্য হচ্ছে আমরা একটা বডি জেল কিনেছিলাম। তো এই কারণে একটু ছবি তুলেছিলাম ওইখানে। তারপরে হচ্ছে মার্কেটে ঘোরাঘুরি করছিলাম, আর এদিকে হচ্ছে একটা ডল মেয়েটা ওর সাথে হ্যান্ডশেক করছে। তো বলছে যে পাপা দেখো আমার মতো মাম্মি, ও আমার মতো, ওর নাম কি, ও জিজ্ঞেস করছে এগুলো আর কি। ও খুবই এক্সাইটেড। এখানে হচ্ছে কিছু শাড়ির শপে শিখতেছিলাম। তো এখানে হচ্ছে শাড়িগুলো খুব সুন্দর কালেকশন ছিল, বাইরে এগুলো কিন্তু খুব অ্যাভেলেবেল কমই পাওয়া যায়। আর আমি এখান থেকে শাড়ি নেওয়ার ইচ্ছে একবার মনে হয় না একটা শাড়ি কেনা যাক সামনে ঈদ যেহেতু, তো আরেকবার ভাবলাম না আমি এখন শাড়ি কিনবো না, আমি একটু মোটি, তো যখন স্লিম হবো তখন হচ্ছে শাড়ি নিব। তো এখানে হচ্ছে আমার মেয়ের জন্য ব্যাগ ট্রায়াল দিচ্ছিলাম, ও হচ্ছে ব্যাগটা খুবই পছন্দ করেছে। তো এই ব্যাগটা বাট এইরকমই কোয়ালিটিরই নিয়েছি, যেটা আপনার সাথে পরে শেয়ার করবো ব্যাগের ভিডিওটা। তো এখান থেকে হচ্ছে একটা ব্যাগ নিয়েছিলাম। এরপরে হচ্ছে আমরা বাটা শোরুমে, তো এখানে হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম জুতা কিনা যায় কিনা, আমার মেয়ের জন্য, আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য, সবার জন্য আর কি জুতা কিনবো। তো এখানে আমার অতটা ভালো লাগেনি, তো এই জন্য হচ্ছে ওইখান থেকে আমি কোনো জুতা কিনিনি। আর হচ্ছে বাটা ব্র্যান্ড মানে শোরুম, বাটা বাটা নাম থাকুক না কেন, মানে বাটার জুতাগুলো একদমই আমার কেমন যেন ভালো লাগে না, আমার পছন্দ হয় না। তো এরপরে হচ্ছে আমরা কিছু কেনাকাটা করেছিলাম, কেনাকাটা করে বাইরে চলে এসেছিলাম। মানে বাইরে যেহেতু ইফতারের টাইম হয়ে গিয়েছে, তো ইফতার তো করতেই হবে। তো আমরা ইফতার করার জন্য বাইরে চলে এসেছিলাম। আর ওপরে হচ্ছে আমরা গিয়েছিলাম ইফতারের জন্য, বাট ওইখানে হচ্ছে ক্যান্টিনে বসার মতো জায়গা নেই, আর ফ্লোরে বসে খেয়েই কিন্তু ওইখানে হচ্ছে আমার মেয়ে একদমই বসতে যাচ্ছিল না। তো এই জন্য হচ্ছে আমরা বাইরে চলে এসেছিলাম একটু খাওয়া দাওয়া করতে। তো এরপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করার জন্য চলে যাচ্ছিলাম। আর এর মাঝে কিন্তু আমরা শপিংটাও করে নিয়েছিলাম, টুকিটাকি যা কেনার ছিল সব কিনে নিয়েছিলাম। এটা হচ্ছে আমি আমার জন্য একটা বোরখা নিয়েছিলাম ইরানি বোরখা হাউস থেকে, আর আমার মেয়ে ব্যাগ নিয়েছিলাম, আর একটা থ্রি পিস নিয়েছিলাম, আর কিছু ড্রেস নিয়েছিলাম আমার মেয়ের জন্য, মেবি দুইটা ওয়েস্টার্ন ড্রেস নিয়েছিলাম, এর বাইরে কিছু নেইনি। ওইখানে হচ্ছে আমি মনে করি বাচ্চাদের থেকে মানে বড়দের কালেকশনটা একটু, মানে জামা কাপড়ের কালেকশনগুলো একটু বেশি সুন্দর, বাচ্চাদেরটা খুব কমই মেবি কালেকশন আছে। এখানে হচ্ছে বাচ্চাদের খুবই কমই কালেকশন আছে, আর যেগুলো আছে তো এগুলোর হচ্ছে প্রাইসও একটু বেশি। আর এখানে হচ্ছে কেনার মোটামুটি হয়তো ওনারা হচ্ছে একটা দুইটা ড্রেসের দাম একদম উঠিয়ে ফেলে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা চলে এসেছিলাম একটু খাবার খেতে, মানে ইফতারের পরে হচ্ছে পানি আর শরবত দিয়ে ইফতার খুলে অন্য জায়গায় অন্য একটা খাবার খেয়েছিলাম, তো ওই খাবারটা অতটা ভালো লাগেনি। তো এরপরে হচ্ছে আমার চলো এই সামনে একটা রেস্টুরেন্ট ক্যাফে আছে, ওইখানে হচ্ছে খুব ভালো খাবার পাওয়া যায়, টেস্টটা খুব মজাদার, আমি মাঝে মধ্যেই খাই। তো চলো ওইখানে গিয়ে আমরা খেয়ে আসি। হচ্ছে আমরা চলে গিয়েছিলাম ফ্রাইড রাইসটা খাওয়ার জন্য। যাক মাশাআল্লাহ ফ্রাইড রাইস ছিল। এখানে হচ্ছে খাবার দিতে একটু দেরি হয়, অঙ্গভঙ্গি করছিল, মানে ও হচ্ছে ওয়েটারকে একটু ভয় দেখাচ্ছিল ওর চোখ দিয়ে যে কেন খাবার দিতে দেরি হচ্ছে। আর ওয়েটারটা ওর সাথে দুষ্টামি করছিল, তো ওয়েটারটার সাথে একটু মাশাল্লাহ মাশাল্লাহ, আমার পরিটা হচ্ছে খুবই দুষ্টু। ও হচ্ছে বাইরে ঘুরতে খুবই পছন্দ করে, আর ও বাইরে ঘুরলে খুবই খুবই। আর হচ্ছে আমি ওইখান থেকে যে কেনাকাটাগুলো করেছিলাম হচ্ছে আমি অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা যেহেতু একটু এই জন্য হচ্ছে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম না ভিডিওটা। তো আমার লাগলে একটা লাইক করে কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।